বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অনেক ভাই ঈদের নামাজ কিভাবে পড়তে হবে সেটা জানতে চেয়েছেন, সেজন্য খুব সংক্ষিপ্ত আকারে ঈদের নামাজের পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, ঈদের নামাজে প্রথম রাকাতে সাতটি তকবীর দিতে হবে। তাকবীর আল্লাহু আকবার, এই প্রথম তকবীরটি হবে তাকবীরে তাহরিমা, যেরকম আমরা নামাজ শুরু করার সময় প্রথমে দিই, এটা তকবীরে তাহরিমা। এর সাথে সাথে এখন আরও ছয়টি তাকবীর দিতে হবে। এই তাকবীরে তাহরিমা যেটা শুরুতে ছিল সেটা হচ্ছে জরুরি, এটা ছাড়া নামাজ হবে না, ঈদেরও হবে না, অন্য নামাজও হবে না। এরপরে বাকি যে ছয়টি তকবীর প্রথম রাকাতে দিতে হবে সেটাকে বলা হয় তাকবীরে জায়েদা। তাকবীরে জায়েদ মানে অতিরিক্ত তাকবীর। অতিরিক্ত তাকবীরগুলি সুন্নাহ, ঈদের নামাজে এই অতিরিক্ত তাকবীরগুলি হচ্ছে মুস্তাহাব, মানে এগুলা কোনো কারণে ছুটে গেলেও নামাজ হয়ে যায় ইনশাআল্লাহ। তাহলে কি নিয়ম হবে? প্রথম হবে আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা হয়ে গেল। এখন পরস্পর ছয়টি তাকবীরে জায়েদ বা অতিরিক্ত তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আপনি সানা বা দোয়া ইস্তেফতা পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে অন্য একটি সূরা পড়বেন। কিন্তু কিছু ওলামা মনে করেন প্রথম তাকবীরে তাহরিমার পরেই দোয়া ইস্তেফতা মানে সানা পড়া যায়, তারপরে ছয়টি দিতে হবে। এই আমলটিও জায়েজ আছে, কিন্তু এই ইতিপূর্বে যেটা বললাম এটা বেশি ভালো যে সাতটি তকবির হয়ে যাবে, তারপরে তখন আপনি সানা বা যেটাকে দোয়া ইস্তেফতাহ বলা হয় সেটা পাঠ করবেন। এখানে একটি জিনিস আরও থাকলো, সেটি হলো তাকবীরে জায়েদাগুলি দেওয়ার সময় আপনি কি হাত তুলবেন না তুলবেন না? বিরাট মত মত পার্থক্য। তার মধ্যে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে যেহেতু সালাফ, বিশেষ করে ইবনে উমর এবং অন্যান্যদের থেকে এই ঈদের তাকবীরে জায়েদাগুলিতে হাত উঠা যেহেতু প্রমাণিত, এমনকি জানাজার নামাজেও যেহেতু প্রমাণিত, তাই হাত উঠা উঠাতে উঠাটাই মুস্তাহাব, মানে তাকবীরে জায়েদাগুলিতেও হাত উঠাটা মুস্তাহাব। আচ্ছা, এরপর সূরা ফাতিহা পাঠ করার পর প্রথম রাকাতে সূরা কাফ আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর ইকতারাবাতিস সাআহ ওয়ান শাক্কাল কামার, এই সূরা দুটি পড়া সুন্নাহ ঈদের দিনে। ঠিক প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আর দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া পড়াও সুন্নাহ।
এটা প্রথম রাকাত হয়ে গেল। এবার দ্বিতীয় রাকাতে যখন আমরা উঠব তখন অবশ্যই সিজদায় ছিলাম আমরা, এখন সিজদা থেকে আল্লাহু আকবার বলে উঠলাম উপরে। এই তকবীরটা ধরা হবে না, এই তকবীরটা হলো যে সাজদা থেকে উঠার তকবীর। এখন আপনি যখন সোজা হয়ে দাঁড়ালেন, এখন আপনাকে দ্বিতীয় রাকাতে পাঁচটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর আপনি সূরা ফাতিহা পড়বেন, অতঃপর যে সূরা সুন্নাহ যেগুলো পড়া সেটা যেটা আমি বললাম সেটা পাঠ করবেন। তাকবীরগুলি দেওয়ার সময় একটু দেরি করবেন, অল্প সামান্য, যেন পিছনের লোকগুলি তাকবীরগুলি দিতে পারে এবং তারা যদি হাত তুলে রাফুল ইয়াদান করে তো যেন করতে পারে, এতটুকু সময় তাদেরকে দেওয়া উত্তম। এটাকে বলা হয় ঈদের নামাজের মানে যাকে বলা হয় মুস্তাহাব এবং উত্তম পদ্ধতি। উল্লেখ্য যে এই তাকবীরে জায়দাগুলির সময় হাত উঠাতে হবে কি হবে না, সানাটা প্রথম তকবীরের পরই পড়তে হবে না ছয়টি তকবীরের পর পড়তে হবে, সাতটি তকবীরের পর পড়তে হবে, এই মতভেদগুলি এত বড় মতভেদ নয় যে আপনার ঈদের নামাজকে বাতিল করে দিবে যদি আপনি না আমল করেন। বরং এই মতভেদগুলি সাহাবাদের আসার আর স্পষ্ট হাদিস না থাকার কারণে হয়েছে। তবে সাহাবাদের আসার পাওয়া যায়, মানে সাহাবাদের আমল পাওয়া যায়। তাই সালাফদের আমলের উপর আমল করতো আমরা যদি এটা করি তো ইনশাআল্লাহ আমাদের কোনো অসুবিধা নেই এবং সেটা ইনশাআল্লাহ জায়েজ আছে। এরপর সালাম ফেরানোর পর ইমাম খুতবা প্রদান করবেন। এই খুতবাতে মাঝখানে বসতে হবে কিনা এটা নিয়েও একটা বড় মতভেদ, মানে দুটি খুতবা হবে জুমার মতো না একটি হবে। ফোকাহে কেরামরা এই ঈদের খুতবাকে জুমার খুতবার উপর কেয়াস করেছেন। তাই জুমার খুতবা যেহেতু দুটি, তারাও ঈদের খুতবা দুটি দিতে হবে বলে অধিকাংশ ফোকাহা মত দিয়েছেন। তবে যদি সঠিক সুন্নাহ দেখা যায়, সুন্নার যেটা সবচেয়ে নিকটবর্তী, তাতে একটি খুতবাই বেশি কাম্য বা বেশি সুন্নার নিকটবর্তী। সেজন্য দুটি খুতবা কেউ যদি না দেয় বরং একটি দেয় তো এটা সহি আছে, আর কেউ দুটি দেয় তো ইনশাআল্লাহ এর প্রতিও কিছু দলিল প্রমাণ আছে, তবে দলিল প্রমাণগুলি মুহাক্কিক ওলামার কাছে দুর্বল। উল্লেখ্য, খুতবায় যেন কিছু মহিলাদের জন্য ওয়াজ নসিহত হয়। ঈদের খুতবা সাধারণত এমন হবে যে কোনো ব্যক্তিগত বিষয় বা কোনো একটি গৌণ বিষয় বা কোনো একটি আঞ্চলিক বিষয়ের উপর হবে না, বরং এটি একটি ব্যাপক বিষয়ের উপর হবে। সামাজিক বড় সমস্যাগুলি নিয়ে কথা বলতে হবে, ইসলামের বড় সমস্যাগুলি নিয়ে কথা বলতে হবে, দেশ ও জাতির বড় সমস্যাগুলি নিয়ে কথা বলতে হবে। অতঃপর আমাদের সমাজের যেগুলা মানে ছোট ছোট বিষয় রয়েছে, যেগুলার খুব মানুষ অবহেলা করে, তোয়াক্কা করে না, সেগুলোরও কথা আলোচনা করা যায়। তবে খুতবার কোনো এক অংশে যেন মহিলাদের জন্য বিশেষ ওয়াজ নসিহত থাকে।
আশা করি বুঝেছেন। তো সারাংশ হলো, ঈদের নামাজ দুই রাকাত, কোনো আজান নেই, কোনো একামত নেই। ডাইরেক্ট ইমাম যখন নামাজ শুরু করবেন, প্রথমে তিনি সাতটি তকবির দিবেন। প্রথম তকবিরটি হচ্ছে তাকবিরে তাহরিমা, বাকি ছয়টি হচ্ছে তাকবিরে জায়েদা। আর এই তকবিরগুলি দেওয়ার পর তখন তিনি সানা পড়বেন, সানা পড়ার পর তখন সূরা ফাতিহা পড়বেন এবং তারপরে অন্য একটি সূরা পাঠ করবেন। যখন দ্বিতীয় রাকাতে সাজদা থেকে উঠবেন, উঠে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, তখন আবার পাঁচটি তাকবীর দিবেন। এই তাকবীরে জায়েদাগুলিকে মুস্তাহাব বলা হয়েছে, এগুলো কোনো ঈদের নামাজের রুকন নয়। সে কারণে এগুলো নিয়ে বাড়াবাড়ি করা, ঝামেলা করা, নামাজ হয়েছে হয়নি ইত্যাদি বলা কোনো প্রয়োজন নেই। আশা করে বুঝেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।